বলো, তুমি কি স্কিনে মুখে দেখাতে যাও ক্যামেরাতে?
না, আমি ক্যামেরাতে মুখ দেখাবো না।
মুখ দেখাবে না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বলো কি প্রবলেম হচ্ছে তোমার?
না, আমার অসুবিধা আছে।
মানে এর আগে তুমি কবে এসেছিলে?
15 দিন আগে আসছিলাম।
15 দিন আগে এসেছিলে, বাড়িতে গেছিলে আমার।
হ্যাঁ,
কি রেজাল্ট হলো এই কদিন মুখে কি কি দিয়েছিলাম সেটা বলো।
শুধু এই ফেস জেলটা আর হচ্ছে সিরামটা, একটা সোপ দিছিলা।
আটটা সোপ দিয়েছিলে, হ্যাঁ, তাতে কি রেজাল্ট এলো?
হ্যাঁ, এই তিনটা। মানে স্কিনটা মনে হচ্ছে যে মোটা হয়েছে একটু।
তখন তুমি কি মাখছিলে মুখে?
আর মুখে তখন তো মডার্ন ক্রিম মাখছিলাম আর বিক্লোমি।
মডার্ন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে অ্যালোভেরা জেল দিতাম মুখে।
একটা অ্যালোভেরা জেল দিত, হ্যাঁ।
হ্যাঁ
আর এখন তোমাকে দেওয়া হলো অ্যাক্টিভ জেল দেওয়া হয়েছিল,
হ্যাঁ।
প্রায় অর্ধেকটা শেষ করছে, তাই তো? বেশি বেশি করে লাগাতে বলছিলাম,
না না, 3 ঘন্টা পর পর লাগাইতে বলছিল।
3 ঘন্টা পর পর। যাই হোক, খুব ভালো, আমার খুব ভালো লাগে অ্যাক্টিভ জেলটা, ভালো তো, অন্যরকম না জেলটা?
আছে, ভালো আছে।
হ্যাঁ জেলটা। আর তুমি আর কি মাখতা? বুস্টিং সিরাম, এটাও প্রায় কতটা শেষ করছো দেখিনি।
বুস্টিং সিরামটা।
হ্যাঁ মোটামুটি যা শেষ করেছো ঠিক আছে, ভালো শেষ করেছো। হ্যাঁ এবারে বলো, তখন স্কিনে রোদে বেরোতে স্কিনে পাতলা থাকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
লাল হতো, লাল হতো, এখন একটু কম লালটা হয়। আর হচ্ছে আগে ও যে কোনো ক্রিম দিলে ব্রণটা বেশি উঠতো, এটা দেওয়ার পর একটু হালকা হয়েছে।
হ্যাঁ
কিন্তু ব্রণগুলো অন্যরকম লাল লাল টাইপের, মাথাটা যেন পাখার মতো থাকে।
পাকা পাকা।
হ্যাঁ
কতদিন আগে তো, কয়দিন আগে তো বেশি বেশি হয়েছিল পাকা পাকাটা মাথাটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম নিয়ে যাওয়ার হচ্ছে 3-4 দিন পর ওগুলো ওটা চালু হয়েছে।
হ্যাঁ ওটা চালু হয়েছিল, হ্যাঁ হ্যাঁ,
আর মুখে পুরা মুখটা এর মধ্যে বুড়ি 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 চলে ওঠে।
বুড়ি গুড়ি গুড়ি উঠে গেছিল, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তারপরে শোনো, তোমাদের সঙ্গে মিলছে তো, যারা যারা শুনছো কথাটা, হ্যাঁ বলো।
তারপরে তারপরে এখন একটু মানে আগের ক্রিমের সঙ্গে এটা 5 মিনিটের মতো রাখতে বলছিলাম, আমি ওরকম করছিলাম, হ্যাঁ, ধুয়ে ফেলছিলাম সঙ্গে সঙ্গে।
হ্যাঁ করে তারপর ধুয়ে ফেলছিলাম, হ্যাঁ হ্যাঁ
এখন একটু কমছে গুঁড়িগুলা।
হ্যাঁ হ্যাঁ।
আর ঠিক আছে।
আর ওটা মাখবে না, আগে কিন্তু একদমই মাখা, এখন তো বুঝতে পারছো এখন চুলকায় না, দু একদিন চুলকাবে, এই চুলকানোটা যদি বন্ধ না হয়,
আর মুখটা আমার খুব চুলকায়। হ্যাঁ, আর চুলকানোটা সহ্য হয় না তো, এরকম চুলকায়।
হ্যাঁ মানে যখন নারকেল তেলটা একটু বেশি করে বা জেলটা আরাম পাচ্ছ তো ওরকম করে মাখো, তাহলে এখন আর তোমাকে, হ্যাঁ বলো বলো,
আর হচ্ছে এই জেলটা আর হচ্ছে নারকেল তেলটা যখন আমি রাত্রে বেশি করে লাগিয়ে ঘুমাই, তখন আমার চোখগুলো খুব যন্ত্রণা হয় এরকম।
হ্যাঁ হ্যাঁ জ্বালা করে, কি জ্বালা করে চোখ?
হ্যাঁ, চোখগুলো খুলতে পারি না, মানে মোবাইলের দিকে বা কারো দিকে তাকাইতে পারি না দিনের।
নারকেল তেলটা অ্যাকচুয়ালি কি হয়, এটা আমার যখন তুমি এই সিরামটাও দিবে না, নারকেল তেলটা আবার কিছু একটু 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 করে চোখের মধ্যে যায়, বুঝলা তো? এই জন্য চোখটা খুব জ্বালা করে বা খুলতে পারো না, হয় এটা হয়, এই সিরাম দিলে ওটা হয়।
হ্যাঁ
হ্যাঁ একটা কোয়ান্টিটি আছে, চোখে যেখানে সাইডটা একটু ছেড়ে ইউজ করবে,
হ্যাঁ, তারপর থেকে 3 দিন থেকে তো সেরে ইউজ করছি।
সে তো এখন তার প্রবলেম হয় না, কম হয়।
এখন একটু কম হয়, হয় হয়, তারপরেও হয়, কম হয়।
হ্যাঁ এই যে এফেক্টটা, যে এফেক্টটাতে একটু কমতে সময় লাগবে, তবে আগের থেকে 15 দিনে তুই বেশ ভালো আছো, তাই তো?
হ্যাঁ, না,
কোনো অসুবিধা এখন হচ্ছে না। তাহলে স্কিনে খুব টান দিচ্ছে এখন, খুব টান।
হ্যাঁ, স্কিনটা খুব টান দিচ্ছে।
এই মুহূর্তে তোমাকে আমি একটা ময়শ্চারাইজার দিচ্ছি, শুধু একটা ময়শ্চারাইজার নেবে আমাদের, আর হ্যাঁ, একটু কদিন পর ঠিক হবে।
আর মুখটা কালো হয়ে যাচ্ছে।
এখন তোমার যখন ঝকঝকে পরিষ্কার ছিল, কেন ছিল ওই যে বললাম, কোনো একটা জায়গায় ঘা হলে ঘাটা তো শুকাতে একটু সময় লাগে, তাই না? তোমার মুখটা ঘায়ের মতো, তোমার তো ওরকম কিছু হবে না, কিন্তু মুখটা যে আছে এই জায়গাগুলো আস্তে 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 চামড়াটা মোটা হয়ে আসবে, ভয় নেই সেই জায়গাটাতে। তোমাকে ময়শ্চারাইজার দিব, হ্যাঁ তোমায় একটা ময়শ্চারাইজার দিচ্ছি। এখানে ময়শ্চারাইজার নেই, যাই হোক। একটা ময়শ্চারাইজার, তুমি একটা ময়শ্চারাইজার ইউজ করতে থাকো, কারণ এটা আছে একটা ময়শ্চারাইজার মাখবা যখন দিনের বেলা যদি অসুবিধা হয়, ময়শ্চারাইজার মাখবা। ফেস প্যাক দিচ্ছি তোমাকে একটা, ফেস প্যাকটা অল্প করে, যেন মুখটা এতটা কালো কালো লাগছে তুমি বলছো না, একটু করে ইউজ করে 1 মিনিট মতো রেখে দিয়ে ফেলবে, 1 মিনিট মতো, একবার বা দুবার লাগাও সারাটা দিনে।
হুম
স্নানের সময় যখন সাবানটা মাখছো 1 মিনিট শুধু লাগিয়ে ধুয়ে ফেলো, রাত্রেবেলা শোয়ার সময় আবার 1 মিনিট লাগিয়ে ধুয়ে ফেলবা।
হুম।
একদম পাতলা, যেরকম করে তুমি ক্রিম বা ওই জেলটা মাখো না, ওই রকম করে পাতলা।
আমি আবার ক্রিম দিলে আমার ক্রিম লাগে বেশি মুখে মাখতে।
না এখন না, মানে নারকেল তেল বেশি টান দিচ্ছে, একটু যেন ময়শ্চারাইজার দিচ্ছে, একটু ময়শ্চারাইজিং করার জন্য, বেশি না। আমি যা বলবো, কি বলেছিলাম, মুখটা হালকা একটু কালো হতে পারে, মুখটা একটু প্রবলেম হতে পারে বলছিলাম, মিলেছে।
র্যাশ বার হতে পারে। হ্যাঁ হ্যাঁ
আবার কি বলেছিলাম, কমেও যাবে, কমেও গেল, কিন্তু যখনই চুলকাবে, তুমি চুলকানোটা 4-5 দিন যদি চুলকানোটা সহ্য করে থাকো, আর তোমার আর চুলকাবে না, বুঝলাম না?
হ্যাঁ। আমি নিয়ে যাওয়ার মানে 4-5 দিন পর তো ভাবছিলাম যে সহ্য করে থাকবো, দিব না, ওই ক্রিমটা ইউজ করবোই না, এখন থাকতে পাই না আমি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পাচ্ছ না, হ্যাঁ
তারপর দুদিন দিয়েছিলাম, 15 দিনের মধ্যে দুদিন ব্যবহার করেছিলাম, মানে পরশু দিন, পরশু 5 মিনিট রাখতে বলছিলাম, আমি 5 মিনিট রাখিনি, আমি 3 মিনিটের মধ্যে ধুয়ে ফেলছি, কারণ আমার ভয় লাগে।
দুদিন ধুয়ে ফেলছো তো? বাহ সুন্দর, দেখো এটা শেখো ওর কাছ থেকে। হ্যাঁ না, আমার একটা খুব ভালো লাগে, তোমার নামটা বলো কি?
শিউলি খাতুন।
হ্যাঁ, এই যে আমি তোমাদের মধ্যে বলছি পেশেন্স, তোমাদের মধ্যে যেমন পেশেন্স বেশি, আমি অ্যাজ এ বলছি, আমি মুসলিমদের মধ্যে বলছি, আমার খুব ভালো লাগে বিষয়টা, কারো পেশেন্স একদমই নেই। এই একটু কালো হলো আবার গিয়ে নাইট ক্রিম মেখে আবার ফর্সা হবে। আবার কারো পেশেন্স আছে, যত চুলকায় চুলকাক, আমি মুখের মধ্যে ওই দাদা যেভাবে বলছে দাদার মতোই আমি চলবো।
আমি সহ্য করার চেষ্টা করছিলাম, পারছিলাম না, তখনই ভাবছিলাম।
হ্যাঁ না না, এই যে দেখো তুমি যে কি বলছো, গুড়ি গুড়ি উঠছে, আমাদের মধ্যে এটা হয়, আমি দেখেছি আমার ম্যাক্সিমাম ক্লায়েন্টের মধ্যে প্রবলেমটা হয়, একটুখানি লাল লাল হলো তো সঙ্গে সঙ্গে ফোন, তোমাকে বলে দিয়েছিলাম যে আমার গুড়ি, তুমি ফোন মনে করোনি, করেছিলাম, হ্যাঁ হবেই করে, তুমি তো টেনশন করে একবার মনে হয় ফোন করেছিলাম, কিন্তু আমাদের হিন্দুদের মধ্যে অনেক মেয়েকে দেখেছি, হ্যাঁ হয় এটা, আমি দুটো ভাগ করছি এই কারণে,
হ্যাঁ হ্যাঁ। আমি ফোন করেছিলাম যে দাদা এরকম হচ্ছে, তুমি বলছো না এরকম হবে, টেনশনের কিছু নেই, আমি তো আছি। হ্যাঁ, একবার ফোন করেছিলাম। বাড়িতে সবাই বলে মুখটা কেন এরকম কালো হচ্ছে, এরকম লাল লাল কেন হচ্ছে সব।
কালো হচ্ছে, হ্যাঁ। এইবারে কি হচ্ছে, আমাকে বলে ফোন করে, আজকেও ফোন কালকেও ফোন, কমছে না কমছে না।
আমি একদিন ফোন করেছিলাম।
আমি তো বলেওছিলাম একটা জিনিসটা হলে তা কম, 3 দিনের মাথায় কোনো গোটা গোটাগুলো কমে যায়, তার মানে স্কিন তোমার নর্মাল আসতে শুরু করলো, এইবারে তোমার আসতে
আর ওগুলো যখন ওঠে মুখটা একদম গরম হয়ে ওঠে।
গরম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এই তো রিয়াকশন, মানে তোমার কি বলবো ওই কেমিক্যালের সঙ্গে অর্গানিকের রিয়াকশন, বুঝতে পারছো? আর আমি যা প্রোডাক্ট, এরকম প্রোডাক্ট তুমি কোনোদিনই মাখোনি, এটুকু বলতে পারি।
না।
মানে এইরকম গন্ধ, এইরকম ব্যাপার, এইরকম অর্গানিক দেখেই বুঝতে পারবে একটা অর্গানিক অর্গানিক একটা ফিল আছে।
না না,
এরকম তুমি কখনোই মাখোনি, সেটা আমি বুঝতে পারছি। মাখো, এই দুটো যেমন করে মাখছো মাখো। এবার তোমাকে ফেস প্যাকটা দিলাম, তো এরকম করেই মাখবা ফেস প্যাক একদম হালকা, ঠিক আছে? ক্রিম যদি লাগে তাহলে একটা ক্রিম নিয়ে যাও। আর রাত্রেবেলা তুমি এখন নারকেল তেল দিয়ে এটা মাখো, আর এখন তুমি কিছু দিচ্ছি না।
এখন জেলটা একবারই দিব নাকি রাত্রিবেলা? না 3 ঘন্টা পর পর?
না না, সারাদিনই তো 3 ঘন্টা পর পরই দিবে, জেল তোমার এখন চলতে থাকবে 3 মাস অবধি, তুমি কন্টিনিউ তুমি জেলই ইউজ করো।
3 ঘন্টা পর পরেই।
হ্যাঁ, তো তার পরবর্তীতে আস্তে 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 বাকি জিনিসগুলো দেবো। তো এটা একটা ইউজ করতে থাকো, কোনো অসুবিধা নেই। বসো, এটা ইউজ করে নি, করতে থাকো। আর এখন ফেস প্যাকগুলো এরকম করে, আর ময়শ্চারাইজিং ক্রিমটা যেরকম করলে সেরকম ইউজ করো, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, তোমাকে আর বুঝে গেছো তো এটা কি করছে? যখন স্কিনে টান টান দিবে দুপুরবেলা করে, তখন ময়শ্চারাইজার ক্রিম। যদি দেখো আবার গুটি,
মানে কখন টান দেয় জেলটা ব্যবহার করি যখন আমাকে 3 ঘন্টা রাখতে বলো, যখনই 2.5 ঘন্টা হয় তখন থেকে টান মারা চালু হয়।
হ্যাঁ টান মারে তো, তার মানে তোমার নারকেল তেল এখন দিতে হবে, তার মানে একটু বেশি নারকেল তেল দিতে হবে।
হ্যাঁ, নারকেলটা বেশি দেই।
হ্যাঁ, আর বসো, আর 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 না হলে করতে হবে কি, তার উপর যখন তেলটা দিচ্ছ না, মানে তোমার স্কিনটা টানছে, বসো না, বসো এখানে।
হুম।
আর না হলে কি করবে, ওই নারকেল তেলটা দিচ্ছে যে, তার উপরে ময়শ্চারাইজার ক্রিমটা একবার দিয়ে দাও, তার উপরে ময়শ্চারাইজিং ক্রিমটা দিবা।
এটার সঙ্গে নারকেল তেলটা যখন দেবো তার উপরে ওইটা মাখবো।
যদি এটা দেওয়ার একটা চেষ্টাটা কম করবে, যতটা বেশি শুকাবে এটা দিলে কি আবার একটা কাঁচা কাঁচা ব্যাপারটা হয়ে যায়, মানে এটা এটা নারকেল তেল আর জেলটা তাড়াতাড়ি শুকাচ্ছে, যতই শুকাবে ততই দেখবে স্কিনটা তাড়াতাড়ি তোমার ভালো হচ্ছে, বুঝলে তো? তা যেহেতু বলছে থাকতে পারছি না, তার জন্য দিচ্ছি। আর এটা ফেস প্যাকটা দিও অল্প করে, 1 মিনিটে রেখে ধুয়ে ফেলবে, ঠিক আছে? আজকে এক, হ্যাঁ, সাবান সাবান লাগানোর পরই, পরে হ্যাঁ 1 মিনিটের জন্য লাগিয়ে ধুয়ে ফেলবে দুবার।
সাবান লাগানোর আগে, সাবান লাগানোর পর
আর আজকে এখনই আসলো লক্ষ্মী সাহা নামে, ওনার বাড়ি হচ্ছে, যার জন্য তোমার দেরি হলো আসতে। উনি আসলো, ওনার মুখের মধ্যে কি অবস্থা, তোমার পাতলা ছিল, কালো ছিল, এত সুন্দর হয়ে গেছে স্কিনটা, ভাবতে পারবে না, আসলে দেখতে পারতে, দারুণ রেজাল্ট আসছে। দেখ তুমি 15 দিনের এই রেজাল্টটা দিলে, 15 দিনের রেজাল্টটা দিলে ভালো রেজাল্ট, খারাপ বললে না। আমি আশা করছি 1 মাস পরে তুমি একটা খুব ভালো একটা স্কিন নিয়ে আসবে আমার সামনে, ঠিক আছে? আর আর 15 দিন পরে যেটা আসবে, একটা সানস্ক্রিন আর একটা এই সিরামটা দেবো, 15 দিন পরে দেবো, ঠিক আছে? আসার পরে তখন বলবে এগুলো সব আছে, সানস্ক্রিন জেলটা তোমার লাগবেই, ঠিক আছে?
জেল লাগবে।
এটা তখন আর লাগবে না তোমার, ঠিক আছে? সানস্ক্রিন দেবো আর একটা অ্যাক্টিভ সিরাম দেবো, আর জেলটা তোমার লাগবে, ঠিক আছে? ইউজ করো, একদম ভালো রেজাল্ট পাবে, কেমন? ঠিক আছে।
ঠিক আছে।